টাকা আর টাকা, টাকা আর টাকা। কত আছে বড় ভাই?
আচ্ছা ইনশাল্লাহ, সালাম কালাম কইরেই টাকা দেখাইছি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই টাকা দেখলে সব ভুলা দেখা,
টাকা তো কাম আছে, টাকা দেখলে সব ভুলন যেত না। দরজা খোল। এই গাড়িটা কি গাড়ি দাহান যাইব না, গাড়ির নাম বলতে পারলেই টাকা।
হ্যাঁ
গাড়ি দাইস না কিন্তু, আর একটু সামনে তো এত গাড়ি দাইলে তো কমন গাড়ি, নাম বলতে পারলেই ইনশাল্লাহ বিকাশ হবে, বিকাশ।
বুঝে লাগবে।
এই যে টাকা।
কয়টা এটা বড় ভাই? একটা গোনা দেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো জনকে দিব আজকে।
সতেরো।
হ্যাঁ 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 সতেরো জনকে।
হ্যাঁ
আমি তো গরিব মানুষ ভাই, লেগে একশো টাকার নোট, আমি তো ছোট ব্যবসায়ী ভাই, গরিব।
ও একশো টাকা নোট, আমি তো ভাবছিলাম পাঁচশো টাকার নোট বুঝি।
না না ভাই, আজকে গাড়ির নাম বলতে পারলেই টাকা ইনশাল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। হিসাব ঠিক আছে বড় ভাই?
ঠিক আছে স্যার,
এখন ঘটনাটা বলে দিই আমরা। যেই গাড়িটাতে ভুইয়া ভাই বসে আছে, এই গাড়ির নাম যদি কোনো ভাই বলতে পারেন তাহলে বিকাশে এই টাকা তো আর পাঠান যাবো না, বিকাশ থেকে পাঠাই দিব আমরা, না বড় ভাই? বিকাশ থেকে পাঠাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। গাড়ি দাম যেত না কিন্তু, সময় মাত্র তিরিশ সেকেন্ড, এখন থেকে তিরিশ সেকেন্ড, সময় মাত্র তিরিশ সেকেন্ড।
গাড়ি দেখান যাইবো না।
গাড়ির নাম বলতে পারলে টাকা ইনশাল্লাহ। এই যে এই যে এগুলো সব আপনাদের। টাকা রে টাকা।
হ্যাঁ গোলা দেন একটা, বিসমিল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো জনকে দিব ইনশাল্লাহ।
সতেরো জন পাইবো।
হ্যাঁ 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 গাড়ি
নাম বলতে থাকেন। এই গাড়ির নাম কিছু কিছু গুণ বলে দিই একটা জিনিস,
গাড়ির নাম বলতে হবে, একটা করে লাইভ শেয়ার দিতে হবে, তারপরে টাকা বিকাশ নাম্বার দিবে, ঠিক আছে?
শেয়ার দিতে হবে একটা করে।
একটা করে বেশি লাগবে না, একটা করে লাইভ শেয়ার দিবে, তারপরে ইনশাল্লাহ টাকা নিতে পারবে।
একটু দেখাই দিই গাড়িটা, একটু একটু দেখাই দিই, এই সাইডটা দেখাই দিই।
না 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 গাড়ি বেশি তাইলে তো বলেই লাগবে, এটা তো তোর অরিজিনাল অরিজিনাল অবস্থায় গাড়ি, অরিজিনাল অবস্থায় গাড়ি।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ
এবং এই গাড়িটার এই গাড়িটার প্রাইস আজকে থাকবে অন্যান্য জায়গা থেকে মিনিমাম একদম কম হইলে এক লক্ষ টাকা কম থাকবে ইনশাল্লাহ।
এই গাড়ির নাম এক লক্ষ টাকা কম।
এক লক্ষ টাকা কম। কোন কোন ভাই নোয়া গাড়ি? জাকির ভাই হয় নাই, নোয়া গাড়ি না এটা ভাই। সব ভাই লাইভটা একটু শেয়ার করেন, শেয়ার দেন, লাইভটা শেয়ার দেন।
আর একটু দেখাই দিই তাহলে মনে বলতে একটু সহজ হবে, সহজ করে দিই।
না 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 বেশিক্ষণ দেন যেত না ভাই, সময় বেশিক্ষণ না। এটা ভাই এটা কমন গাড়ি, কমন গাড়ি, এটা কমন গাড়ি,
এই গাড়ির নাম বলতে পারলে আজকে এই যে এগুলো আপনাদের, এই টাকা কিন্তু আমারও না, বুয়া ভাইয়ারও না, এই টাকা হচ্ছে আপনাদের, এই টাকা আপনাদের,
এটা হচ্ছে কমন গাড়ি ভাই, কমন গাড়ি, বাচ্চা না। না ভাই হয় নাই ভাই, হয় নাই ভাই, হয় নাই ভাই।
এই টাকা হচ্ছে আপনাদের।
সাগর রয় ভাই, জাকির ভাই, খালি নাম বলতে হবে না, লাইভ সাথে একটা করে শেয়ার দিতে হবে, সাথে শেয়ার দিতে হবে। এই যে টাকা আপনাদের ইনশাল্লাহ। এই যে এই যে হ্যাঁ আরেকটা গোনা দিয়া তাহলে শুরু করে দেব ভাই।
আর একটা গোনা দিবেন নাকি বড় ভাই? হ্যাঁ শুরু করুন, দ্রুত বলতে থাকেন।
তাহলে দ্রুত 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 live share, live share, live share. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
শেয়ার শেয়ার শেয়ার।
ভাই এই গাড়িটা আমি একটু হিংস দিয়া দিই। গাড়িটা হচ্ছে সেভেন সিটের গাড়ি।
শুরু আছে, শুরু আছে বড় ভাই।
নাম বলতে পারলেই নাম বলতে পারলেই টাকা। এই যে এলপিজি করা, এলপিজি করা। আর এই গাড়িটা আজকের জন্য ধামাকা অফার, মিনিমাম এক লক্ষ টাকা কমে আজকে ভুয়া ভাই ইনশাল্লাহ দিব। অলরেডি যে ভাই বেড়াদার আইও পড়ছে।
হ্যাঁ, এক লক্ষ টাকা।
নাম বলতে পারলে কি নাম বলতে পারলে এই যে টাকা। বাইরে ফোন দিছিলেন মাত্র, সিলেটের ভাই না, আমার ফালাই রাইকা দূর গেছে গা ভাইয়েরা, আমার হ্যাঁ সাইনবোর্ড গেছেন গা।
ওই আমার সিলেটের ভাই এসে। আচ্ছা অসুবিধা ভাইতে চা দেন, চা দেন।
এই ভাই গো চা খাওয়াও। এই যে নাম বলতে পারলে, গাড়ির নাম বলতে পারলে আজকে টাকা ইনশাল্লাহ।
আমরা সতেরো জন পাবে, সতেরো জন।
সতেরো জন না ভাইয়েরা নোয়া বলছে, বাচ্চা নোয়া বলছে, হয় নাই ভাই। এটা একটা কমন গাড়ি ছিল, সেভেন সিটের গাড়ি ছিল। আপনার সামনে গাড়িটা দেখায় আমি বইলাতে, ভাইয়েরা পারেন নাই, টাকা নিতে পারলেন না, আমার কোনো দোষ নাই, কারণ আমি কমন গাড়ি দিছি, আমি কোনো আনকমন গাড়ি দেখাই বলি নাই।
হ্যাঁ, আর দু এক মিনিট সময় দিবেন নাকি?
যার নাম বলতো এ টাকা দিতে আরো দুই এক মিনিট সময় দেবো, এটা কেউ দিব রে ভাই। এই যে এক জিও আছে, হান্ড্রেড টেন আছে, নোয়া আছে, মাট্টু আছে, এক লক্ষ টাকা শুদ্ধ আগে গাড়ি থাকবে ইনশাল্লাহ।
দেখেন
এটার দাম ভাই ইনশাল্লাহ ভাই একটু অপেক্ষা করেন একটা মিনিট পরে কই ভাই, এটা বিশেষ আকর্ষণ রাখছি এটা আজকে।
বিশ্বাস এখন
আমার এক ভাই বলছে অ্যাভেঞ্জা, ভাই হইছে আপনার উত্তর সঠিক। এক ভাই শুধু বলছে আপনার শেয়ার দিয়ে বিকাশ দিবেন, শুধু ফাহিম ভাইকে আমি টাকাটা দিব, অন্য কাউকে দিব না, কারণ অন্য ভাইরা বলতে পারে না।
না, ফাহিম ভাইয়ের আগে বলছে তারেক ভাই, ফাহিম ভাইয়ের আগে আরেক ভাই বলছে, ফাহিম ভাইয়ের আগে বলছে আমার হৃদয়, হৃদয় আহমেদ ভাই অ্যাভেঞ্জা।
কোন ভাই? আচ্ছা ইনশাল্লাহ যে ভাইরা বলছে সমস্যা নাই, আমরা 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 ভিডিও শেষ করে ইনশাল্লাহ জান দিয়ে দেবো আপনাদের, দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হৃদয় ভাই বিকাশ নাম্বার দেন, ফাহিম ভাই বিকাশ নাম্বার দেন।
ভুইয়া ভাইয়ের কথা আমি দুজন দুজন দুজন।
তাহলে কয়জন ভাই পাইবো ভাই?
এই যে এই যে টাকাগুলো, অনেকগুলো টাকা ছিল নিছিলাম, এই যে আপনারা নিতে পারলেন না।
দুইজন।
সামনে দেয় একটু, সামনে একটু দেয়, সামনে সামনে মোমেন, সামনে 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 সামনে।
গাড়ি একটু দেখাই, এই যে দেখেন সেভেন সিটের একটা গাড়িটা। হুম,
নাম বইলা বিকাশ করলে এই টাকাগুলো আজকে আপনাদের জন্য ছিল, কিন্তু আপনারা বাইরা নিতে পারলেন না। সতেরো জন সতেরো জন বাইকে এই টাকাগুলো আজকে আমি দিতাম হইলে।
দুঃখের বিষয়, দুঃখের বিষয়। সতেরো জন পাইছেন, কিন্তু এখন পাইবো মাত্র দুইজন ভাই পাইবো।
যাক দুঃখের বিষয়, হ্যাঁ দুইজন ভাই পাইবো, সতেরো জন ভাইরা কিন্তু নিতে পারলেন না। গাড়িটা একটু দেখা হলা, আমার টাকা আমার পকেটে যাক, আলহামদুলিল্লাহ। একশো টাকা করে বিকাশ করে দেবো ইনশাল্লাহ। এই যে ভাই Avanza, Toyota Avanza seven seater, seven seater Avanza.
এখন চা খাওয়ান, চা খাওয়ান, চা খাওয়ান ভাই গো।
আর সাথে কিন্তু লাইভ শেয়ার করতে হইব ভাই, লাইভ সাথে শেয়ার করতে হইব, শেয়ার না কইরা বিকাশ নাম্বার দিলে হবে না।
ফাহিম ভাইয়ের নাম্বারটা লিখে নেন, ফাহিম ভাইয়ের নাম্বারটা লিখে নেন, ফাহিম ভাইয়ের নাম্বারটা পরে পিছিয়ে পাইবেন না।
হ্যাঁ এই যে অ্যাভেঞ্জা সেভেন সিটার ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
ফাহিম ভাই, হৃদয় ভাই নাম্বার দেন, ফাহিম ভাই, হৃদয় ভাই নাম্বার দেন।
এই যে দেখো এই গাড়িটা লই আমার একটা চ্যালেঞ্জ চলে, যদি কোনো ভাই বলতে পারে কোনো জায়গাত মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, তাহলে এই গাড়িটা মাগনা দিয়ে দেবো। এই যে লাইট থেকে শুরু করে যা আছে যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল, সব কোনো কিছু চেঞ্জ নাই।
এই যে এই পাশে, এই পাশে বড়, এই
তো এটা অ্যাভেঞ্জা সেভেন সিটার।
একদম অ্যাভেঞ্জা
হ্যাঁ আবার এক লক্ষ টাকা কমে দিব আজকে, এক লক্ষ টাকা কমে ইনশাল্লাহ।
এক লক্ষ টাকা কমে।
হ্যাঁ ভাই এক লক্ষ টাকা কমে দিব ইনশাল্লাহ।
লাইভটা সবাই শেয়ার করে দিন, আজকে লাইভটা সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন।
ভাই ভিতরটা ভিতরটা একটু দেখান ভাই।
এটা দেখেন, এটা কিন্তু অল অটো।
ভাই আপনারা যেই ভাইয়েরা এই যে ফাহিম ভাই আরি ভাই, আপনারা কিন্তু লাইভ শেয়ার করে দিয়া তারপরে আমাকে এই টাকাটা আপনারা নিতে হবে, লাইভটা শেয়ার করতে হবে কিন্তু ভাই।
এই যে ডুয়েল এসি,
শেয়ার করে স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ ভাই আপনাদের দিয়ে দিব।
হ্যাঁ, এই যে Avanza seven seater L P G করা অ্যাভেঞ্জার জি গ্রেড, এটা ফার্স্ট পার্টি মালিক।
শিহাব আহমেদ ভাই, শিহাব ভাই, শিহাব ভাই বলতেছে আমিও তো করছি।
ভাই ভাই এক লক্ষ টাকায় সহজগা গাড়ি থাকবে, এক লক্ষ টাকায় গাড়ি আছে
আচ্ছা এই যে দেখেন ভিতরটা, আলহামদুলিল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন, like share, like share, like share.
ইনশাআল্লাহ। লাইভ শেয়ার করেন, live share করেন, লাইভ শেয়ার করেন ইনশাআল্লাহ। মোমেন দুই হাজার সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, তেরোশো সিসির অ্যাভেঞ্জার অল অপশন অটো, সাথে সাথে মালিকানা ট্রান্সফার। এই গাড়িটার এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র নয় লাখ আশি,
নয় আশি বড় ভাই, নয় পঞ্চাশ,
নয় পঞ্চাশ। আজকে বলছি এক লাখ টাকা কমে দিব আজকে। নয় তিরিশ, নয় বিশ চলবো, আর নয় বিশ চলবো।
নয় বিশ, নয় বিশ, নয় আজকা বড় ভাই দেন নয়,
কি নয় লাখ টাকা হইলে তো ভাই থাকে না ওরকম কিছু।
তো নয় লাখ দশ দিয়ে দেন।
যা তুই বলছ তোর মোর কথা একটা ফালাই আমি। নয় লাখ, নয় লাখ সীমিত, দশ বিশ হাজার টাকা ভাই কম দিতে পারবেন। এর বেশি যদি কম দিয়ে আপনি চিন্তা করেন তাহলে আপনি অ্যাভেঞ্জার জন্য আসা প্রয়োজন নাই ভাই, আমি সরাসরি বলে দিই সব কথা। দশ বিশ হাজার টাকা সম্মান করবো, এর বেশি সম্মান করবো না। নয় লক্ষ টাকা এই গাড়িটার আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা শিহাব ভাই মনে হয়, শিহাব ভাই মনে হয় ফাহিম ভাইয়ের আগে কমেন্টস করছিল। হ্যাঁ শিহাব ভাই আপনি বিকাশ নাম্বার দিয়ে রাখেন
ইনশাল্লাহ ভাই আমরা পরবর্তীতে এটা মুমেনের দায়িত্বে থাকবে, মুমেনের দেখা যাচাই বাছাই করে আপনাদের এটা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
না, এটা ম্যানেজার সাহেবের দায়িত্ব থাকবে, ম্যানেজার সাহেবের দায়িত্ব এটা।
এই যে অ্যাভেঞ্জার কত কত আজকে নয় লক্ষ টাকা। তাহলে এখনো পর্যন্ত আমার ভাই বেড়াদার কই, ভাই বেড়াদার কম কেন? তাহলে আপনারা তো শেয়ার করেন নাই, শেয়ার করেন ভাই, একটু শেয়ার করেন। এই যে অ্যাভেঞ্জার। আচ্ছা আজকে সেভেন সিটার গাড়ি গেলে আগে দেয়, এই যে আমার সিলেটের ভাই আয়া পড়ছে অলরেডি, এই ভাইয়ের লগে আমার কত হয়ে গেছে গা। তারপরে এই গাড়িটা আমরা দেখাই দিতেছি, যদি ভাইয়ের তো বেচা হয়ে যায় গা তাহলে তার ভাই আপনারা পাইতেন না, বেচা না হইলে আপনারা পাবেন ইনশাল্লাহ। এই যে আজকে আজকে পানির দামে দিব, আজকে পানির দামে সব গাড়ি দিলাম।
দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন পাস।
হ্যাঁ পাঁচ,
আর লাইভটা কিন্তু সবাই আরেকটু শেয়ার করা দরকার, আরেকটু শেয়ার করা দরকার।
হ্যাঁ লাইভটা শেয়ার চাই
এই যে দেখেন কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ। দুইয়ের মডেলের গাড়ি সাধারণত এত ফ্রেশ খুব একটা পাওয়া যায় না, খুবই সুন্দর একটা গাড়ি। ভাইয়া এটা কি সিএনজি করা আছে?
ইনশাল্লাহ ভাই।
বড় ভাই
ভাই সিএনজি করা, সিএনজি করা ভাই, সিএনজি করা, সিএনজি করা, সিএনজি করা, গাড়িটা ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিতে পারেন আইসা দেখা বুঝা ইনশাল্লাহ ভাই আপনারা গাড়ি নেবেন।
সিএনজি করা আছে। হ্যাঁ একান্ন সিরিয়াল,
ভুইয়া ভাই কিন্তু গাড়ি অত সাজায় গোজায় না, এইভাবে দিয়ে। এই যে এখানে কিন্তু গাড়িটা নিউ শেপের ইস্যুটা বানানো আছে, ঠিক আছে। এটা হচ্ছে দুই হাজার দুই এর এক্স নোয়া, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম ছিল কত এটার? সাড়ে দশ লাখ টাকা।
সাড়ে দশ,
আজকের জন্য দশ লাখ বিশ, দশ লাখ, দশ লাখ টাকা আজকে বলছি, সব গাড়ির দাম কমাই দেবো আজকে দশ লাখ, আরো দশ হাজার কম, নয় লাখ নব্বই হাজার টাকা।
দশ বিশ, দশ লাখ, নয় লাখ নব্বই।
আজকে কিন্তু একটা গাড়িতে দশ বিশ হাজার টাকা কম দিতে পারবেন, এর বেশি কমের আপনারা চিন্তা করে আইন না। এর জন্য আমি দাম একবারে কমাই দিতেছি, রেটটা একদম রিজনেবল থাকবে।
মানে আজকে এমন একটা রেট দিবেন।
নয় লক্ষ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ। কথা বলার অপশন সীমিত আছে।
নয় লাখ নব্বই। এক লক্ষ টাকা বাজেট যাদের, এক লক্ষ টাকা বাজেটে পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট গাড়ি যারা চার লাখ পাঁচ লাখ টাকার ভিতরে নিতে চান সাথে থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ, জি করলা দেখো, এই যে জি করলা, হ্যাঁ জি করলা দুই হাজার চারের নিউ শেপের জি করলা, উনিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক।
এবার আসছি জি করলাতে। এই হচ্ছে জি করলা। জি করলা দিব আজকে নয় লক্ষ টাকা প্লাসে জি করলা থাকবে, নয় লক্ষ টাকা প্লাস, ঠিক আছে, নয় লক্ষ টাকা প্লাসে জি করলা।
হ্যাঁ ইনশাল্লাহ, অরিজিনাল জি করলা দেখান ইনশাল্লাহ।
আর আমরা কিন্তু আছি ভুইয়া auto, Narayanganj Siddhirganj Mouchak bus stand.
এই জি করলা হচ্ছে ভাই, এটার মালিক মারা গেছে, মালিকানা পরিবর্তন ছাড়া যেই ভাড়া নিতে চান শুধু সেই ভাইদের জন্য। চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, ট্যাক্স টোকেন হইল গিয়া পঁচিশে ডিসেম্বর, ফিটনেস হচ্ছে ছাব্বিশ। এ অবস্থায় দাম ভাই নয় লাখ আশি হাজার টাকা, নয় লাখ সত্তর।
নয় লাখ আশি সত্তর।
নিউ শেপের জি করলা নয় লাখ সত্তর। আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু দেখাইলই। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝে আমাদের সিটি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন মৌচাক স্ট্যান্ড, এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো ইনশাল্লাহ। আসেন ভাই, আমরা ভিতরে যাই।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসেন।
হ্যাঁ, আপনারা গাড়ি বিক্রি করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান, গাড়ি ক্রয় করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
Madina garments, thank you very much.
আপনি যে কোনো গাড়ি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। এই যে এক্স করোলা দেখাবো, নোয়া আছে, সব আইটেমের গাড়ি আছে ভাই, একটু অপেক্ষা করবেন, এক লক্ষ টাকায় গাড়ি থাকবে। এই যে এক্স করোলা।
X Corolla model দুই হাজার দুই, এই যে দেখেন কন্ডিশন, এই যে কন্ডিশনটা, এবং এই একটা সিএনজিও করা আছে, সিএনজিও করা আছে। হ্যাঁ,
মোমেন ভাই, ভুইয়া ভাই খুব ভালো মনের মানুষ, শাহ মদিনা গার্মেন্টস, thank you ভাই। এরপর আলামিন আলামিন ইসলাম ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ভাই। এরপরে মোহাম্মদ রাসেল বিন রফিক ভাই আমাদের সাথে আছে। এরপরে হইল গিয়া আছে হইল শিহাব ভাই। ভাই এটা হচ্ছে এক্স করোলা দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার, অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে অনলি মুভমেন্ট মাত্র ভাই নয় লাখ বিশ, নয় লাখ দশ, আজকের জন্য নয় লাখ ভাই, যা নয় লাখ, নয় লাখ ভাই।
নয় লাখ বিশ, নয় লাখ দশ, অনলি নয় লাখ,
হ্যাঁ, কথা বলার অপশন আছে সীমিত।
অনলি নয় লক্ষ টাকা।
এক্সিও আজকে সব রাউন্ড ফিগার করে দেবো, সব সব রাউন্ড ফিগার।
হ্যাঁ,
টয়োটা এক্সিও দুই হাজার এগারোর মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। দামের বিষয়গুলো একটু জানাবেন ভাই, দামটা কেমন হচ্ছে, কম হচ্ছে না বেশি হচ্ছে একটু জানাবেন ইনশাল্লাহ। গাড়ি বিক্রি করতে চান আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন। এগারো মডেলের এক্সিও
এগারো মডেলের এক্সিও আমরা রেট কত দিই দেখেন, একদম চিপ প্রাইস, যাদের বাজেট কম।
একদম চিপ প্রাইস থাকবে ভাই। আর সব ভাইরা লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাল্লাহ।
এবং এটা সিএনজি করা আছে, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং গাড়িটা হচ্ছে হোয়াইট কালার, একবার ডাইরেক্ট হোয়াইট, ঠিক আছে।
সবকিছু কমপ্লিট ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টয়োটা এক্সিও দুই হাজার এগারোর মডেল, তেইশে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, ট্যাক্স টোকেনটা এই মাসে ফেল হয়ে গেছে গা। এই অবস্থায় দাম ছিল ভাই তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ বিশ, আজকে সব রাউন্ড ফিগার তেরো লাখ, তেরো লক্ষ টাকা এক্সিও, দুই হাজার এগারোর মডেলের গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
তেরো লক্ষ টাকা।
মালিক ফোন দিব, সাথে সাথে আমার শোরুমে পড়বো, কাছাকাছি বাড়ি। তেরো লাখ আজকে যান।
আচ্ছা, তার মানে নাম নাম ট্রান্সফার অ্যাভেলেবেল সম্ভব।
কেয়ার ফর্টি টু কোন বাইদের লাগবে আসেন।
কেয়ার ফর্টি টু,
হ্যাঁ, এই যে একদম এটা ওয়াশ পলিশ টলিশ সব কইরা এরপরে গাড়ি আবার নতুন করে করছি।
এই যে দেখেন,
হ্যাঁ, কেয়ার ফর্টি টু একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সব কিছু আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
এই যে দেখেন
এই যে দেখেন, হ্যাঁ
সিট কাভার সব কিছু, ড্যাশবোর্ডটা ভালো আছে, ফ্রেশ আছে, সিট কাভারগুলো একদম নতুন লাগানো, সিট কাভারগুলো একদম নতুন, সিএনজি করা আছে এটা।
খুব ভালো।
হ্যাঁ ভাইয়া,
সিএনজি করা আছে ভাই, একশো লিটার, একশো একশো। এটা যা ছিল টুকটাক কিছু কাজ ছিল, লকটকের কাজ ছিল, যা ছিল সব চেঞ্জ করে দিচ্ছে ভাই। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার, আঠারোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম ছিল সাড়ে ছয় লাখ, এরপরে ছিল হইলো ছয় লাখ তিরিশ, আজকে ছয় লাখ। কইছে সব আজকে রাউন্ড ফিগার ছয় লাখ আছে, ছয় লাখ ছয় লাখ রাউন্ড ফিগার।
ছয় লাখ,
এটা কিন্তু ভারতের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের কেয়ার ফোর্টি টু, ছাব্বিশ সাতাশ পেপার, ওচা ফ্লোর, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, ছয় লাখ আজকে।
অনলি ছয় লক্ষ।
অ্যাভেঞ্জার সেভেন সিটার, হ্যাঁ সেভেন সিটার অ্যাভেঞ্জার, হ্যাঁ যেটা লই আমাদের ই কুইজ রাখা হয়েছিল।
আবার সেভেন সিটার, আবার সেভেন সিটার, এই যে দেখেন সেভেন সিটার, এই যে দেখেন এগারো মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন, এগারো মডেল, এগারোতে
ভুইয়া ভাই দেখা করতে চাই, শুভকামনা রইল, thank you ইনশাল্লাহ। সুয়েল ভাই চা খাওয়ার দাওয়াত রইল, বিক্রির জন্য ন্যায্য মূল্য ভুইয়া ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। ফাহিম ভাই সবসময় ন্যায্য মূল্য দিয়ে গাড়ি কিনি ভাই, আমিও দেখতাছি, thank you ভাই। সৈকত ভাই, অনেক ভাইয়েরই আজকে আমার ওই যে ইগুলো এলোমেলো হয়ে আইছে ভাই, এর জন্য আমি অনেকের নাম বলতে পারি না আজকে। শহীদুল ইসলাম ভাই, ভুইয়া ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই। ভাই এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের সেভেন সিটার অ্যাভেঞ্জার, যে গাড়িটা আমরা টাকার ভিডিও কইছিলাম যেন এটার নামটা কি, ওই সেম গাড়ি এটা। এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার, তেরোশো সিসি, নয় লাখ বিশ, আজকে নয় লাখ, সব সব ফিগার সব ফিগার নয় লাখ।
নয় লাখ,
হ্যাঁ এরপর হান্ড্রেড টেনটা দেখো ভাই।
অনলি নয় লক্ষ টাকায় সেভেন সিটার গাড়ি। এইবার দেখি আমরা হান্ড্রেড টেন সিরিয়াল তেরো, অল পাওয়ার পনেরোশো, অল অপশন ওটা পনেরোশো।
শফিকুল ইসলাম ভাই প্রোবক্স আপাতত নাই ভাই আমার কাছে ভাই।
এই যে দেখেন প্রোবক্স চাচ্ছেন মনে হয় আমার এক ভাই,
হ্যাঁ আপনারা গাড়ি বিক্রি করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন। আপনি যে কোনো গাড়ি বিক্রি করবেন ইনশাল্লাহ ভাই, আপনি আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। যে কোনো গাড়ি, এক লাখ টাকার গাড়ি হোক, দশ লাখ টাকার, বিশ লাখ টাকার, নোয়া হোক, প্রাইভেট হোক, হায়েজ হোক, যে কোনো গাড়ি ইনশাল্লাহ আপনি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করেন। হান্ড্রেড টেন উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপার, পনেরো সিসির গাড়ি, এ অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র চার লাখ আশি, আজকে চার লাখ ষাট, যাও চার লাখ ষাট।
অনলি চার লক্ষ আশি, চার লাখ ষাট, অনলি চার লক্ষ ষাট।
হ্যাঁ কথা বলার অপশন আছে। হ্যাঁ তারপরে যে আমার স্পোর্টস কারটা, ফার্স্ট পার্টি মালিকের স্পোর্টস কার,
এই হচ্ছে স্পোর্টস, স্পোর্টস
হ্যাঁ যে ভাইরা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন ইনশাল্লাহ।
এটা কিন্তু ভাইরাল একটা গাড়ি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, এটা আমার ভাইরাল গাড়ি, এটা ডেড ফেল গাড়ি, যে ভাইরা ফেল নিতে চান শুধু সেই ভাইদের জন্য Toyota sports car mark two, সাত ছাড়া গাড়ি, সাত নাই গাড়িটার, এটার পেপারটা সাত বছর ফেল, অল অটো, দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ পঁয়তাল্লিশ ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা অল অটো, তিন লাখ পঁয়তাল্লিশ,
হ্যাঁ তারপরে এই যে Tata Nano, all option auto, new হিসেবে টাটা ন্যানো, দুই হাজার ষোলোর মডেলের গাড়ি, কোন ভাইয়ের লাগবে দেখান, এই যে অটো গিয়ারটা শুদ্ধ দেখাই দিব ভাই, অটো গিয়ারটা দেখো।
এই যে গিয়ার কিন্তু অটো, হ্যাঁ
হ্যাঁ, এটা অল অপশন অটো, এটা হচ্ছে নিউ শেপেরটা।
All auto. Imran ভাই thank you very much. Ruhul Amin ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। হাজি শাহ শাহিন রাজা ভাই, রাজা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। রফিকুল ইসলাম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা Business ninety nine live দেখছেন এই মুহূর্তে সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
আমার বল আজকে কালা লাগতাছে, কালো লাগতাছে ভাই। ভাই আমি কালো মানুষই ভাই, আমি তো তো ফর্সা মানুষ না ভাই, আমি কালো মানুষই। <laughs> দোয়া করেন খালি আমার জন্য, উপরটা কালো থাকলে ভিতরটা যাতে সাদা থাকে ভাই, ওইটা রাখার আমি সবসময় চেষ্টা করি।
ভিতরটা
আপনারা আমার জন্য খালি একটু দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ ভাই আমি একা মানুষ ভাই, একা ব্যবসা করি। আর অনেক ভাই বলে দেন ভুইয়া ভাই গাড়ি ব্যস্ত হইলে আপনারাই না যাইতো, এই বিষয়টা একটু বলি ভাই। ভাই আমি একা মানুষ, একা ব্যবসা করি। আমি শোরুমের বারোই গেল অনেক দূরেতে ভাই বেড়াদারগুলো আইয়ে, তাদের সাথে দেখা হয় না, এর জন্য আমি বারোই না। আপনাদের একটু কষ্ট হইলে আপনারা গাড়িটা আমার কাছে নিয়ে আসেন, আপনাদের উপযুক্ত মূল্য এবং ক্যাশ টাকা দিয়ে আমি গাড়িগুলো কিনবো ইনশাল্লাহ। আপনারা একটু কষ্ট করবেন ভাই।
ওকে। টাটা
এটা এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, ষোলো তো রেজিস্ট্রেশন, পঁচিশ সাল সাতাইশ সাল paper, Tata Nano first party মালিকের গাড়ি। এই গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র মুভমেন্ট দুই লাখ আশি, আজকে দুই লাখ সত্তর।
দুই লাখ আশি, দুই লাখ সত্তর।
এটা কিন্তু তেলের গাড়ি।
ওকে, অকটেন দিবেন, তেলের গাড়ি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
আমরা এই যে নিশান সানি গাড়িটা, আমার এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছে গা, তারপর আমি একটু দেখাই দিই গাড়িটা। বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের নিশান সানি।
আচ্ছা, মালদ্বীপ থেকে এক ভাই, thank you very much সাথে থাকার জন্য। মনোয়ার মনোয়ার ভাই, মনোয়ার ভাই কেমন আছেন জানাবেন। তাইজুদ্দিন ভাই, তাজউদ্দিন ভাই তাজ কার সেন্টারের ওনার্স তাইজুদ্দিন ভাই আমাদের মিরপুরের ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার।
তাজউদ্দিন ভাইকে ভুইয়া ভাইয়ের তরফ থেকে চা খাওয়ার দাওয়াত রইল, আসবেন। আপনারা তো ভাই ঢাকার ব্যবসায়ী, আমরা হইলাম গ্রামের ব্যবসায়ী, বুঝছেন না তাজউদ্দিন ভাই?
তাজ ভাই কিন্তু অনেক রসিক মানুষ।
আইবেন ভাই, নারায়ণগঞ্জে কোনো সময় ঢুকলে ভুইয়া ভাইয়ের এনে চা খাওয়ার দাওয়াত রইল ইনশাআল্লাহ। ভাই এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার। এটা হচ্ছে নিশান সানি, তেরোশো সিসির গাড়ি, বাউন্ন টাকা ট্যাক্স টোকেন, সরকারি অপশন, এটা নাম ট্রান্সফার হয় না, বাউন্ন টাকার গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র ছয় লাখ পঞ্চাশ, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ, চল্লিশ হাজার।
কথা বলার অপশন আছে।
ওকে, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ টাকার গাড়ি গেলে আমরা একটু দেখাইলো, দুইটা গাড়ি আছে।
হ্যাঁ, কম বাজেটের গাড়িগুলো একটু দেখাই দিই।
এই যে এই যে ভাই, এই যে আমার এক লাখ টাকার গাড়ি, এক লাখ এক লাখ।
এক লাখ টাকার গাড়ি তো ইঞ্জিনের গ্যারান্টি।
এটি এটি আগে গাড়ি আগে চালাইবো, আগে গাড়িটা চালায় দেখবো, তারপর আমার সাথে কথা বলবো। এক লাখ করে দেখাও ভাই, তোমরা গাড়ি একটু দাও।
এই যে এক লাখ, এক লাখ,
হ্যাঁ এই যে এক লাখ, দুইটা ম্যানুয়াল গিয়ার। এটা কিন্তু আবার চাইলে কাগজ তোর এটা ষাট সত্তর হাজার হইলে এটা কাগজ কমপ্লিট করতে।
এটাও কিন্তু রানিং ফেল, হ্যাঁ চব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ রানিং ফেল,
এই যে দেখেন ভিতরটা একটু দেখাই দিই। ম্যানুয়াল গিয়ার, দুইটাই ম্যানুয়াল গিয়ার।
এটি ম্যানুয়াল গিয়ার গাড়ি।
লাইভটা সবাই শেয়ার করে দিন।
শহীদুল ইসলাম ভাই বাউন্ন টাকা ট্যাক্সের গাড়িটা আছে, মালদ্বীপ থেকে আমার এক ভাই দেখতেছে, thank you. Saudi আরবের বাইক হই, দুবাইয়ের বাইক হই, কুয়েতের বাইক হই, আরব আমিরের বাইক হই, সিঙ্গাপুরের বাইক কোথায়, এরা গেল কোথায় আজকে ভাই?
এই যে এই পাশে একটা আছে, এটাও এক লাখ,
এক লাখ ম্যানুয়াল গিয়ারের গাড়ি, স্টারলেট, পেপারটা ফেল আছে, দাম হচ্ছে এক লাখ। এটা যারা পেপার ফেল নিবে শুধু তাদের জন্য। আর এটা চাইলে আপনি পেপার কমপ্লিট করতে পারবেন, এটার দাম হচ্ছে এক লাখ।
এক লাখ, এক লাখ।
আর এই পাশে জি করলা।
আমরা হুন্ডা, হ্যাঁ হ্যাঁ এই যে জি করলাটার দাম দিলাম হইলো গিয়ে ভাই নয় লাখ সত্তর হাজার টাকা। এই গাড়িটার মালিকানা ট্রান্সফার হবে না, যেবার এইভাবে নিতে চান সেই ভাইদের জন্য শুধু।
আচ্ছা, এই পাশে সানরুফ সহ হুন্ডা সিভিক,
হ্যাঁ, সানরুফ সহ হুন্ডা সিভিস অরিজিনাল পনেরো সিসির গাড়ি, পেপারস কমপ্লিট গাড়ি দেখাও ভাই।
এটা কিন্তু ছাব্বিশ সাতাশ কমপ্লিট, পেপারটা পাবেন ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
জি জি ভাই, ছাব্বিশ সাতাইশ। হ্যাঁ ভাই কেমন আছেন?
মোখলেসুর রহমান ভাই, মোখলেসুর রহমান ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ইকবাল ভাই কেমন আছেন জানাবেন। রুহুল আমিন ভাই, তাজ ভাই, মনোয়ার হোসেন ভাই সহ যারা আমার ভালোবাসার নারায়ণগঞ্জের ভাই হিসেবে পড়ছে।
মুমেন ভাই একটু ভিতরটা দেখাও
আরাফাত ভাই, আরাফাত ভাই, ইয়াসিন আরাফাত রোমান ভাই কেমন আছেন?
ভাই, ভাই ভিতরটা দেখাও।
কামরুল ইসলাম, কামরুল হোসেন ভাই ধন্যবাদ জানাচ্ছি। ইকবাল ভাই দুবাই থেকে, দুবাইয়ের ভাই আসছেন, কাতার চাই, U S, U K, Singapore, Bahrain,
এটা হচ্ছে মোমেন্ট পর, এটা হচ্ছে ওই উনিশশো ছিয়ানব্বই মডেলের আপনার ই গাড়ি, ওই যে এটা Honda সিভিস, পেপারসটা একদম নতুন পেপারস করা, ছাব্বিশ সাতাশ, ফার্স্ট পার্টি মহিলা মালিক, অরিজিনাল পনেরোশো।
Honda Civic
যেই বারাই স্পোর্টস লুক চান সেই ভাইদের জন্য গাড়িটা ভালো। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র সাড়ে চার লাখ, আজকে চার লাখ চল্লিশ।
সাড়ে চার লাখ।
কথা বলার ভাই আমার গাড়িগুলো বাইরে বাইরের জন্য ময়লা হয়ে রয়েছে, আপনারা দেখতেই লাগতে পারে, গাড়ি ইনশাল্লাহ রেডি করে দেওয়া হবে। হুমায়ুন এই যে এই গাড়িটা ভাই কালকা লইছি মাত্র, কথাবার্তা হয়েছে বিশ হাজার টাকা ই করছি, আগে দিছি, হারাই আজকে কাগজপত্রটা দিয়ে গেলে তারপরে ওকে ফুললি টাকাটা দিয়ে দিব, আমি দেখাই দিতেছি এরপরে গাড়িতে।
ফটন শাখা
হ্যাঁ নরসিংদীর ভাই কি অবস্থা ভাই, কেমন আছে? পটন শাখা দুই হাজার দশের গাড়ি এটা, হ্যাঁ দুই হাজার দশ মডেলের গাড়ি, নিচটা হচ্ছে ম্যানুয়াল, গিয়ারটা গ্লাসগুলো হচ্ছে অটো, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল। এই সামনের সাইডটা একটু দেখাই দেবো ভাই, এটা আমি টাচাবো কইরা তারপরে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা হচ্ছে ভাই পটন শাখা গাড়ি, দুই হাজার দশের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, পেপারসটা ইনশাল্লাহ ওরা কমপ্লিট করে তারপরে আমার দিব। আর এই গাড়িটার এই অবস্থায় মূল্য চাচ্ছি ভাই মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
পাঁচ লাখ বিশ।
হ্যাঁ পাঁচ লাখ বিশ, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে আমরা শোরুমের অ্যাড্রেসটা আরেকটা আবার একটু দেখাই দিই। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস। আসেন ভাই ইনশাল্লাহ। এই যে আমরা কোনটা যাবো কোনটা যাবো এদিক দিয়ে ঢুকি ভাই একটু।
হাবিবুর রহমান ভাই
এই যে ভাই, এই যে আমার এক্স নোয়াটা ভাই, দুই হাজার দুইয়ের গাড়ি, আজকে না কিনলে আর গাড়ি কিনতে পারবেন না ভুইয়া অটোস থেকে। আমি এটা বইলা দিলাম, আজকে মনটা ভালো ছিল প্রত্যেকটা গাড়িতে। যেমন এই গাড়িটা আমার সাড়ে দশ লাখ টাকা রেট ছিল, আজকে দিচ্ছি আমি নয় লাখ নব্বই হাজার টাকা।
আজকে করে দিলাম
বুঝছেন, মনটা আজকে খুব ভালো, কোনো দাম দর নাই কিছু না। আরো কয়েকটা গাড়ি আমি বায়না করে রাখছি, টাকা দরকার, তার জন্য আমি গাড়িগুলো একদম কম দামে দিয়ে দিতেছি। এক্স নোয়া দুই হাজার দুইয়ের পেপারস কমপ্লিট, দাম হচ্ছে অনলি মাত্র নয় লাখ নব্বই হাজার টাকা।
নয় লাখ নব্বই।
হ্যাঁ, সেভেন সিটার অ্যাভেঞ্জার দুই হাজার সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে অনলি মাত্র আজকে নয় লক্ষ টাকা। তারপরে হচ্ছে এই যে এক্স করোলা দুই হাজার দুইয়ের গাড়ি, আমার এক ভাই দেখতেছে, এটার দাম হচ্ছে অনলি মাত্র আজকে কিন্তু নয় লক্ষ টাকা। এটা কিন্তু নয় লাখ বিশ আমাদের দাম ছিল, আজকে নয় লাখ।
এই যে হচ্ছে এক্সিও, আমাদের দাম ছিল তেরো লক্ষ বিশ, আজকে কিন্তু তেরো লাখ, এগারো মডেলের গাড়ি অনলি তেরো লক্ষ টাকা।
এক্সিও অনলি তেরো লক্ষ টাকা। হান্ড্রেড এলিভেন হান্ড্রেড টেন আছে কিন্তু, হ্যাঁ কে
নোয়ার দাম ছিল আমাদের সাড়ে ছয় লাখ টাকা, তিনের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, পেপার কমপ্লিট, আজকে কিন্তু ছয় লাখ।
অনলি ছয় লক্ষ টাকা,
আজকের ভিডিওটা একটু খেয়াল করে দেখেন ভাই। এটা কিন্তু অ্যাভেঞ্জার, দাম ছিল হইলো নয় লাখ বিশ, এগারো মডেলের অ্যাভেঞ্জার, পেপার ছাব্বিশ সাতাশ, গিয়ারটা হচ্ছে এটা ম্যানুয়াল, এটার দাম কিন্তু আজকে নয় লাখ
অনলি নয় লক্ষ টাকা, একেবারে রাউন্ড ফিগার করে দিচ্ছে। আজকে সবগুলো গাড়িতেই আগের লাইফ থেকে হয়তো বা কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু আসলে রিজনেবল করে দিয়েছেন।
ইনশাল্লাহ।
দুই হাজার এক লক্ষ টাকা বাজেট থেকে শুরু করছে আজকে আবার গাড়ি দেখানো।
এক ভাই
সেভেন সিটের গাড়ি ছিল দুইটা, নোয়া ছিল, কেয়ার ফর্টি টু, পাশাপাশি এক্স নোয়ার কালেকশনও ছিল।
মোমেন্ট,
যারা এই ধরনের বাজেটে গাড়িগুলো নিতে চান ফিজিক্যালি এসে দেখবেন ইনশাল্লাহ।
এই যে আমার এক ভাই বাউন্ন টাকা টোকেনের গাড়িটা দেখাইতে চাইতেছে ভাই, এই যে দেখেন বাউন্ন টাকা টোকেনের গাড়িটা, এটার দাম হচ্ছে অনলি মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার পঁচিশ ছাব্বিশ। তাহলে ভাই কথা আর বাড়াবো না আজকে, আমি একটু ব্যস্ত। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুই অটোসে ফোন দিতে পারেন, আসবেন, দেখবেন, কথা বলবেন, অবশ্যই আপনি ভুই অটোস থেকে গাড়ি নিতে পারবেন। আমি সব ভাইদের একটা কথা বলি বড় গলা, কেন আমি ভাই একা ব্যবসা করি, আপনার আমার কাছে আসেন ইনশাল্লাহ ভাই আপনি ফেরত যাবেন না। আর গাড়ি বিক্রি করতে চান ভাই, আমার শোরুমে একটু গাড়িগুলো আপনারা কষ্ট করে একটু নিয়ে আসবেন ইনশাল্লাহ ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।